বড়দের জামা বানানোর পরে কিছু কাপড় বেঁচে গেলে সেটা দিয়ে বেবিনদের জন্য জামা কাপড় বানানো হয়, তো তারই কিছু অংশ আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। এই যে যে থ্রি পিসই বানানো হোক না কেন, সাইড থেকে অনেকটা কাপড় বেঁচে যায়, বেবিনদের জন্য সুন্দর করে ডিজাইন করে বানাবো। আজকে যেহেতু সবার ফার্স্ট, সো আমি সবচেয়ে ইজি একটা ডিজাইন আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছেন পায়জামা থেকে দুইটা প্যান্ট হয়েছে বেবিনের জন্য, আর এই ড্রেসটা থেকে তো দুইটা হয়েছিল। ফতুয়া সেলাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এটা ব্যাক পার্ট আর সামনের পার্টটা দুই অংশ করে নিতে হবে। এটা ফুল হাতা বানাচ্ছি। এই যে দেখেন ব্যাক পার্টটা যা, সামনের অংশ জাস্ট মাঝখান দিয়ে কেটে নিতে হবে, কারণ সামনের অংশে বোতাম দিব, ঠিক আছে। এই যে তো মাঝের যে অংশ, মানে এই সাইডে বগল হবে আর এই সাইডে এই যে গলা, তো গলার অংশের এটা জাস্ট ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আর ফুল হাতা বানিয়ে নিচ্ছি, আর এইটা পাইপেন হবে, ঠিক আছে। মানে গলার কাছে যখন ভাঁজ দিয়ে সেলাই করা হবে ওই পাইপেনটা কাজে লাগবে। তো সব কিছু আগে কেটে নেওয়া হয়েছে, এখন সেলাই করার পালা। বাচ্চাদের জন্য সুতির কাপড় সবচেয়ে কমফোর্টেবল, ওরা এটা পরতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। মার্কেটে বাচ্চাদের হিউজ কালেকশন থাকলেও এরকম কমফোর্টেবল সফট ড্রেসগুলো আমি কমই দেখি। লিলেনের বেশি দেখা যায়, বাট এরকম পিওর কটন বা বেক্সি ভয়েলের ড্রেস দেখা যায় না। সো এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা কেমন হয়েছে, ফুল হাতা আর দুই সাইড এরকম ফাড়া থাকবে। তো প্রথমে আমি সামনের অংশের এই অংশটা সেলাই করে নিচ্ছি, মানে বোতাম যেখানে বসানো হবে গলার সাইড থেকে জাস্ট একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেওয়া হলো দুইটা পার্টেই, মানে সামনে তো দুইটা অংশ আর পেছনে একটা অংশ। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে সেলাই করে নেওয়া হবে। দেন এইভাবে দুইটা কাঁধ, মানে ঘাড়ের অংশটা সমান করে ধরে দেন দুইটা কাঁধই এরকমভাবে সেলাই করে নিতে হবে। দেন এই যে মানে বোতাম লাগানোর অংশ আর কাঁধ, দেন এই যে দুই সাইডটা মানে বগলের অংশ থেকে দুই সাইডটা মেরে দিতে হবে। এখনই স্ট্রাকচারটা চলে এসেছে, মানে বেবিনের গায়ে ধরে আপনারা দেখতেও পারেন এই সময়। এই তো দুইটা সাইড যখন হয়ে গেল, তারপরে এই যে নিচের যে দুই সাইডের ফাড়া করা হয়েছিল, এই ফাড়াটা কতটুকু রাখবো ততটুকু ফাঁকা রাখতে হবে। যে দেখতে পাচ্ছেন এখানে চার আঙ্গুলের মতো ফাঁকা রাখা হয়েছে। এটা পরলে দেখতে সুন্দর লাগে ফতুয়াতে, চাইলে মেরেও দেওয়া যায়, বাট এরকম সেলাই করলে একটু ফাড়াত থাকলে দেখতে সুন্দর। সো আমি এইভাবে করে নিলাম। তারপর এরকম সেলাই দিয়ে নিচ্ছি। তারপর এই নিচের অংশটা মানে ফাড়াটা হয়ে গেলে ফুল নিচের অংশটা কমপ্লিট করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে তিনটা অংশ ছিল, তিনটাই ডান, এটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন শুধু বাদ থাকলো গলা আর হাতা লাগানো, তাহলেই কমপ্লিট ফতুয়া। হ্যাঁ, নিজের কাপড় নিজে সেলাই করলে অন্যজনকে আর বোঝাতে হয় না। যখন মানে টেলরের কাছে জামা কাপড় বানানো হয় তাদেরকে বোঝাতে গেলে এক বোঝানো হয়, তারা আর এক বোঝে, ঝামেলা হয়ে যায়, মানে উল্টাপাল্টা হয়ে যায়, তখন মন খারাপ হয়ে যায়। সো নিজেরটা নিজে যদি করা যায় এর মতো পারফেক্ট আর কিছুই হয় না। এই যে হাতার নিচের অংশটা সেলাই করে নেওয়া হচ্ছে ফার্স্টে, মানে হাতার নিচের অংশ সেলাই দিতে হবে, তারপরে সাইডটা মেরে নিতে হবে, তাহলে দুইটা হাতা কমপ্লিট। আর সেলাইয়ের সময় বেশিরভাগ সময় কিন্তু উল্টা করে সেলাই করতে হয়, এই যে দেখছেন উল্টা করে হাতাটা সেলাই করে দেওয়া হলো। তারপর এটা সোজা করে নিয়ে এই যে সোজা করে নেওয়া হয়েছে দুইটা হাতাই। এখন জাস্ট বগলের সঙ্গে লাগিয়ে নিতে হবে। দুইটা হাতা ডান। এখন গলায় ওই যে পাইপেন কেটে নেওয়া হয়েছিল, এরকমভাবে পাইপেন লাগিয়ে দিলেই it's done.
এই ফতুয়ার ডিজাইনটা ছেলে এবং মেয়ে বোথ বেবির জন্যই appropriate. Thank you viewers for watching my video. আল্লাহ হাফেজ, টেক কেয়ার।